সম্পূর্ণ একটি আয়কর রিটার্ন ফর্ম পূরণ। যারা এখনও আয়কর রিটার্ন সাবমিট করেননি অথবা নতুন করদাতা আয়কর রিটার্ন সাবমিট করার জন্য এখনও সময় আছে, তো একটা আয়কর রিটার্ন ফর্ম কীভাবে পূরণ করতে হয় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শেখার চেষ্টা করব। আমরা শুরুতে ফর্মের প্রথম পৃষ্ঠায় দেখতেছি এখানে স্বাভাবিক ব্যক্তি করদাতার রিটার্ন, করদাতার নাম, এনআইডি, টিআইএন, সার্কেল, কর অঞ্চল, করবর্ষ, আবাসিক মর্যাদা, এগুলো সব টিন নাম্বার থেকে কপি করে করে এখানে বসবে। বিশেষ সুবিধা থাকলে বসবে। জন্ম তারিখ, স্বামী বা স্ত্রীর নাম, যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার, টেলিফোন, চাকরিজীবী করদাতার ক্ষেত্রে নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম, ব্যবসা প্রতিষ্ঠান থাকলে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, ব্যবসা প্রতিষ্ঠানের বিআইএন নাম্বার, কোনো ফার্ম বা ব্যক্তির সঙ্গে এর অংশীদার হলে সেই সদস্যদের নাম এবং টিআইএন নাম্বার। এই ফর্মে আমরা আলাদা কোনো তথ্য লিখলাম না, সময় নষ্ট করা যাবে না। আমাদের মূল যে শেখার বিষয়গুলো সেগুলো দেখব কিভাবে রিটার্ন ফর্মটা তৈরি করতে হয়। তো আমরা শুরুতে যাচ্ছি, এই যে দ্বিতীয় পৃষ্ঠাটা আমরা দেখতেছি, এখানে কিন্তু আয়ের বিবরণী এবং কর পরিগণনা, কর পরিশোধ পরের বিষয়ে চলে গেছে, এই তিনটা তথ্য আছে। আয়ের বিবরণীতে চাকরি হতে বিভিন্ন খাতের আয় আছে, তফসিল আছে এখানে সংশ্লিষ্ট, এই তফসিলগুলো পূরণ করলে সেই টাকাটা এখানে আসবে। এরপর কর পরিগণনা, তো আমরা বুঝতে পারলাম যে তফসিলগুলো পূরণ না করলে এখানে কোনো তথ্য বসবে না। আমরা তফসিল যেভাবে পূরণ করতে হয় সেই তফসিলগুলোতে চলে যাব। এটা হলো তফসিল একের দ্বিতীয় অংশ। সরকারি বেতনাদেশভুক্ত কর্মচারী ব্যতীত অন্য কর্মচারী যদি হয় তাহলে এই অংশটা, আর যদি সরকারি বেতনাদেশভুক্ত কর্মচারী হয় তাহলে প্রথম অংশ। আমরা আজকে বেসরকারি অর্থাৎ সরকারি বেতনাদেশভুক্ত ব্যতীত কর্মচারীদের করতেছি, সেজন্য এই অংশটা পূরণ করতেছি। প্রথমে আছে বেতন। আমরা বেতন নিয়ে নিচ্ছি চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন, গুণ এক বছরে তার বেতন আসবে চার লক্ষ আশি হাজার টাকা। এরপর ভাতা, ভাতা আমরা ধরে নিই শুধু বাড়ি ভাড়া ভাতা, চল্লিশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, এটা বারো মাসে পাবে সে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আসে। এরপর আছে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার চাঁদা। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে পাঁচ পার্সেন্ট যদি নিয়োগকর্তা চাঁদা দেয়, চল্লিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট গুণ বারো, তাহলে আসবে এখানে চব্বিশ হাজার টাকা। আর অন্যান্য ভাতা আছে ধরে নিলাম চার হাজার টাকা। তাহলে তার আয় পাওয়া গেল মূল বেতন, বাড়ি ভাড়া, নিয়োগকর্তার সিপিএফ যেটা, আর চার হাজার টাকা। টোটাল তার মোট প্রাপ্ত বেতনের পরিমাণ দ্বারা এখানে যোগ করলে সাত লক্ষ টাকা। আর অব্যাহতি কীভাবে পাবেন? বেসরকারি সরকারি বেতনাদেশভুক্ত কর্মচারী যদি না হয়, বেতনাদেশভুক্ত কর্মচারী না হয় তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং মূল বেতনের এক বাই তিন অংশ, তিন গুণ সাত লক্ষ টাকা। তো এই দুইটার মধ্যে এক সাত লক্ষ টাকার এক বাই তিন করলে দুই তেত্রিশ, তিনশত তেত্রিশ। তো এই দুইটার মধ্যে কম এটা দুই তেত্রিশ তিনশত তেত্রিশ, দুই তেত্রিশ তিনশত তেত্রিশ, তাহলে থাকে চার লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি। তাহলে বেতন হতে আয়, সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী ব্যতীত অন্য কর্মচারীদের জন্য এই ফর্ম ফর্মের এই প্রথম তফসিলের দ্বিতীয় অংশ আমরা বেতন হতে আয় বের করলাম চার লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি। আমরা সবগুলো তফসিল করবো এবং পুরো একটা রিটার্ন দেখব। তো আমরা যেহেতু তফসিল একটা কমপ্লিট করলাম, এই তফসিল একের যে আয়টা সেটা আমরা মূল ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় নিয়ে যাব। এটা আমাদের ছিল মূল ফর্ম। মূল ফর্মের চাকরি হতে হয় এই রিটার্নের তফসিল এক অনুযায়ী চার লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি টাকা মূল ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় নিয়ে গেলাম। এরপর তফসিল দুই লাগবে, আমরা তফসিল দুইয়ে চলে যাই। তফসিল দুইয়ে বলা আছে ভাড়া হতে আয় থাকলে এই তফসিলটা পূরণ করতে হবে। প্রাপ্ত ভাড়ার পরিমাণ আমরা ধরি বারো হাজার টাকা করে তার ফ্ল্যাট আছে ভাড়া, এখানে তার ফ্ল্যাট আছে দুইটা ভাড়া দেন, এক বছরে তিনি ভাড়া পেয়েছেন, তাহলে দুই লক্ষ আটাশি হাজার টাকা। আচ্ছা, অন্যগুলো আপাতত নিল। শূন্যতা ভাতা একটা ফ্ল্যাট বারো হাজার টাকা করে একটা ফ্ল্যাট, এটা দুই মাস খালি ছিল মানে চব্বিশ হাজার টাকা। শূন্যতা ভাতা, শূন্যতা ভাতা সে বিদ্যুৎ বিলের কপিতে প্রমাণ করতে পেরেছেন যে এটা শূন্যতা ছিল মানে খালি ছিল, তাহলে তার ভাড়া মোট ভাড়া মূল্য দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা। এরপর মেরামত আবাসিক উদ্দেশ্যে দিয়েছেন, তাহলে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকার এটার পঁচিশ পার্সেন্ট তিনি এই সুবিধা পাবেন, তাহলে এখানে আসে ছেষট্টি হাজার টাকা। আর অন্যান্য তিনি কিছু খরচ আছেন যেটা আট হাজার টাকা ধরলাম, যদি অন্য খরচ থাকে সেটা নেবেন। টোটাল ছেষট্টি আর আট চুয়াত্তর হাজার টাকা তার অনুমোদনযোগ্য বিয়োজন নিট আয়। তাহলে দুই লাখ চৌষট্টি থেকে আমরা যদি এই টাকাটা বাদ দিই তাহলে থাকে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা তার ভাড়া হতে নিট আয়, করদাতার অংশ একশো পার্সেন্ট, তাহলে এই পুরো টাকাটাই তার কর, এই করদাতার আয় এক লক্ষ নব্বই হাজার টাকা ভাড়া হতে আয়। আমরা তফসিল দুই পূরণ করলাম। যেটা দেখেছিলাম তফসিল দুই, এই তফসিল দুইয়ের যে টাকাটা এক লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় মোট আয়ের বিবরণীতে ভাড়া হতে আয় এক লক্ষ। এরপর লাগবে আমাদের কৃষি হতে আয় তফসিল তিন, তাহলে আমরা তফসিল তিনটা পূরণ করে আসি। তফসিল তিন আমরা দেখতেছি বিক্রয় কৃষি হতে আয় থাকলে এই তফসিলটা পূরণ করতে হবে। তাহলে আমরা কৃষি হতে আয় দেখি, বিক্রয় টার্নওভার প্রাপ্তি ধরে নিয়ে চার লক্ষ টাকা এবং তার বিক্রয়ের যে কৃষি হতে আয় যে করছেন এর জন্য তার খরচ বাদ দিলে তার গ্রস মুনাফা থাকে দুই লক্ষ চল্লিশ হাজার তার যদি খরচ ধরি তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা তার গ্রস মুনাফা। এখান থেকে যদি তার আনুষঙ্গিক কিছু খরচ যদি বাদ দেই, এখানে আছে ভূমি উন্নয়ন কর, খাজনা, ঋণের সুদ, এটা ধরি চল্লিশ হাজার টাকা, তার আনুষঙ্গিক কিছু খরচ আছে, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা তার কৃষি হতে আয়। তফসিল তিন, কৃষি হতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, সেটা আবার আমরা আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় আয়ের বিবরণীতে নিয়ে যাব। তাহলে কৃষি হতে আয়ের যে রিটার্ন ফর্ম করলাম সেখান থেকে আমরা পেলাম এক লক্ষ বিশ হাজার টাকা তার কৃষি হতে আয়, এক লক্ষ বিশ হাজার টাকা কৃষি হতে আয়। পরে আছে ব্যবসা হতে আয় তফসিল চার। তাহলে আমরা এখন তফসিল চার পূরণ করব, ব্যবসা হতে আয়। এখন আমরা দেখতেছি তফসিল চার, ব্যবসা হতে আয় থাকলে এটা পূরণ করতে হবে। তাহলে ব্যবসা হতে আয় বিক্রয় করেছেন, আমরা ধরে নিচ্ছি আট লক্ষ টাকা তিনি এক বছরে বিক্রি করেছেন। এরপরে বিক্রয়ের যে কাঁচামাল বা পণ্যগুলো ক্রয় করার খরচ বাদ দিলে তার গ্রস মুনাফা থাকে তিন লক্ষ টাকা, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা তার মালামাল ছিল, সেটা আট লক্ষ টাকা বিক্রি করেছে, তিন লক্ষ টাকা তার লাভ হয়েছে। অন্যান্য খরচ যদি থাকে ধরে নিই আরও এর সাথে তার দোকান পরিচালনার জন্য এক লক্ষ টাকা খরচ আছে এবং কুরিন হয়তো একজন লোক টাকা বাকিতে তিনি নিচে, আশা করি টাকাটা পাওয়া যাবে না। তো দেখা গেল তিন লক্ষ টাকা তার গ্রস মুনাফা ছিল এবং এক লক্ষ দশ হাজার টাকা তার ব্যয়, নিট মুনাফা থাকে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু তার ব্যবসা হতে নিট মুনাফা, ব্যবসা হতে নিট মুনাফা এক লক্ষ নব্বই হাজার। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, যদি ব্যবসা হতে আয় দেয় তাহলে স্থিতিপত্রের সারসংক্ষেপ দিতে হবে। ধরে নিই নগদ এবং ব্যাংক স্থিতি আছে তার দুই লক্ষ টাকা, মজুত পণ্য আছে ছয় লক্ষ টাকা, স্থায়ী সম্পদ আছে চার লক্ষ টাকা, অন্যান্য সম্পদ নাই, তাহলে দশ বারো লক্ষ টাকা হলো তার মোট পরিসম্পদ, বারো লক্ষ টাকা মোট পরিসম্পদ। প্রারম্ভিক মূলধন যদি ধরি, ধরে নিচ্ছি তার প্রারম্ভিক মূলধন ছয় লক্ষ দশ হাজার টাকা, নিট মুনাফা এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা উত্তোলন করেন নাই কোনো, সমাপনী মূলধন এই দুইটা যোগ করলে আট লক্ষ টাকা। দায় আছে বাইরে, বাইরে যেহেতু দায় আছে তিনি ব্যবসার পারপাসে কিছু টাকা ধার নিয়েছেন, এটা দায়, মোট দায় ও পরিসম্পদ বারো লক্ষ টাকা। আমরা স্থিতিপত্র যখন করবো খেয়াল রাখবো আমরা মোট পরিসম্পদ এইটা আর এই যে ষোলো, এখানে দুইটাই কিন্তু আমাদের এখানে আছে বারো লক্ষ টাকা, এখানে বারো লক্ষ মিলতে হবে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আমরা এখন আয়ের বিবরণী পূরণ করতেছি। তফসিল চার, ব্যবসা হতে আয় থাকলে এটা কিন্তু আলাদা করে দিতে হবে, কিন্তু আমাদের এখান থেকে লাগবে ব্যবসা হতে আয় এক লক্ষ নব্বই হাজার টাকা। এই এক লক্ষ নব্বই হাজার টাকা আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় মোট আয়ের বিবরণীতে নিয়ে যাব।
আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় মোট আয়ের বিবরণীতে ব্যবসা হতে আয় আমরা পেলাম এক লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আছে আর্থিক পরিসম্পদ হতে আয়, ব্যাংক সুদ, মুনাফা, লভ্যাংশ, সঞ্চয়পত্রের সুদ ইত্যাদি। আমরা ধরে নেই একটা ব্যাংক থেকে তিনি বিশ হাজার টাকা মুনাফা পেয়েছেন, দুই হাজার টাকা উৎসে কেটে রাখা হয়েছে। আচ্ছা, কেটে রাখা হয়েছে সমস্যা নেই, এখানে মোট টাকার পরিমাণ এটা আমরা জাস্ট নোট করে রাখলাম, বিশ হাজার টাকা তার আর্থিক পরিসম্পদ হতে আয়। এই দুই দুই হাজার উৎসে কর কর্তন, এটা নিয়ে এখানে কনফিউজ করা যাবে না, এখানে কিন্তু নিট আসবে না। সুদ কর্তনের পূর্বেই যে মুনাফাটা সেটাই এখানে দেখাইতে হবে। আরও যদি কোনো আয় থাকে এখানে আরও আয়ের খাত আছে, আমরা শেখার উদ্দেশ্যে শুধুমাত্র আজকে এই কয়েকটা নিয়ে কাজ করলাম। তো দেখতেছি বেতন হতে আয়, চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, অন্যান্য বা আর্থিক পরিসম্পদ হতে আয়, সব মিলে তার মোট আয়ের পরিমাণ দাঁড়ালো নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শত সাতষট্টি টাকা। নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শত সাতষট্টি টাকা। এবার মোট কর পরিগণনাযোগ্য আয়ের উপর আরোপযোগ্য কর, মোট কর পরিগণনাযোগ্য আয় কত? এই যে নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে আমরা একটু খেয়াল করি, এই নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শত সাতষট্টি টাকা, এটার উপর আমরা স্ল্যাব অ্যাপ্লাই যদি করি, আমরা একটু খেয়াল করে দেখব। প্রথমে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর জিরো পার্সেন্ট জিরো, পরবর্তী এক লক্ষ টাকার উপর ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী চার লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট চল্লিশ হাজার। এরপরে থাকে কত? নয় লাখ ছিয়াশি হাজার ছয়শো আটষট্টি থেকে এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শত সাতষট্টি টাকার উপর পনেরো পার্সেন্ট, এটা হলো বিশ হাজার পাঁচশো। এই তিনটা যোগ করলে আমাদের কাছে আসে এখন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা আরেকটা পদ্ধতি ফলো করতে হবে। এখানে কিন্তু আমরা যখন এখানে করছিলাম আর্থিক পরিসম্পদ হতে আয়ের যে ব্যাংক সুদ, এটা ন্যূনতম কর হার প্রযোজ্য, অর্থাৎ ওই বিশ হাজার টাকা বাদে নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শো সাতষট্টি বিয়োগ বিশ হাজার, তাহলে নয় লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি, এই টাকার উপর এখন রেট অ্যাপ্লাই হবে। তাহলে এখানে সেম প্রথমে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর জিরো পার্সেন্ট, এক লক্ষ টাকার উপর পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার, চার লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট চল্লিশ হাজার, এরপরে থাকে এক লক্ষ ষোলো হাজার ছয়শো সাতষট্টি টাকার উপর পনেরো পার্সেন্ট, এটা নয় লাখ ছেষট্টি হাজার ছয়শো সাতষট্টি হিসাব করে তাহলে আসবে এখানে সতেরো হাজার পাঁচশো। এখানে আসে পঁয়তাল্লিশ আর সতেরো বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর ব্যাংক সুদের যে বিশ হাজার টাকা আয় ছিল এটার উপর অ্যাকচুয়াল দুই হাজার, চৌষট্টি হাজার পাঁচশো। তাহলে আমরা দুইটা পদ্ধতির মধ্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো এবং চৌষট্টি হাজার পাঁচশো, দুইটা পদ্ধতির মধ্যে যেটা বেশি পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো আসবে এখানে ছয় পাঁচ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা কিন্তু ক্রমিক বারো পূরণ করলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো। এরপর কর রেয়াত, এই রিটার্নের তফসিল পাঁচ, আমরা তাহলে রিটার্নের তফসিল পাঁচে চলে যাই। আমরা আছি তফসিল পাঁচ, বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করলে এই ফর্মটা পূরণ করতে হবে। তো এই ফর্মের মধ্যে যেগুলো আছে দেখি আমাদের করদাতার যেটা মিলে সেটা হলো ডিপিএস আছে আশি হাজার টাকা মোট এই বছরে তার কিস্তি দিয়েছেন। আমরা জানি এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত তিনি বিনিয়োগজনিত কর রেয়াত এই ফর্মে দেখাতে পারবেন, এক লক্ষ বিশ হাজার টাকা ম্যাক্সিমাম। তো আশি হাজার টাকা দেখানো হলো। এরপর তার সিকিউরিটি সঞ্চয়পত্র আছে এক লক্ষ টাকার সঞ্চয়পত্র আছে। আর প্রভিডেন্ট ফান্ডে তার জমা ছিল করদাতা নিয়োগ অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের চাঁদা, এখানে আছে আটচল্লিশ হাজার টাকা। এই তিনটা খাতে তার ইয়ে আছে, তাহলে মোট বিনিয়োগ দাঁড়ালো, এই তিনটা যদি যোগ করি আমাদের আসে দুই লক্ষ আটাইশ হাজার টাকা। দুই লক্ষ আঠাইশ হাজার টাকা তার মোট বিনিয়োগ। এখন আমাদের এখানে খেয়াল করতে হবে এই দুই লক্ষ আঠাইশ হাজার টাকার পনেরো পার্সেন্ট কত আসে, দুই লক্ষ আঠাইশ এক দুই তিন ইন্টু পনেরো পার্সেন্ট হিসাব করলে আসবে চৌত্রিশ হাজার দুইশো। আর আয়ের উপর তিন পার্সেন্ট আয় কিন্তু ইটা বাদে যাবে, ন্যূনতম কর হার প্রযোজ্য, সেই আয়টা বাদ যায়। আমাদের আয় ছিল নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শত সাতষট্টি, ন্যূনতম কর হার প্রযোজ্য এমন আয় আছে বিশ হাজার, এটা বাদ দিলে যা থাকবে নয় লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি টাকার উপর তিন পার্সেন্ট। এই তিনটা মিলা এইটাকে যদি তিন পার্সেন্ট করা হয় তাহলে আছে উনতিরিশ হাজার টাকা, উনতিরিশ হাজার টাকা। দুইটা পেলাম। আরেকটা আছে ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা, ম্যাক্সিমাম দশ, তাহলে চৌত্রিশ হাজার দুইশো উনত্রিশ হাজার দশ লক্ষ, এই তিনটার মধ্যে যেটা কম এখানে উনত্রিশ হাজার টাকা হলো সবচেয়ে লোয়েস্ট। এই উনত্রিশ হাজার টাকা তিনি বিনিয়োগজনিত কর রেয়াত সুবিধা পাবেন, অর্থাৎ তফসিল পাঁচ থেকে আমরা উনত্রিশ হাজার টাকা নিব। এটা সেই প্রথম আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠা বিনিয়োগজনিত কর রেয়াত, সেটাতে যাবে। আমরা চলে আসছি আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠা বিনিয়োগজনিত কর রেয়াত, এখানে উনত্রিশ হাজার টাকা বিনিয়োগজনিত কর রেয়াত উনত্রিশ হাজার টাকা। রেয়াত পরবর্তী কর দায় আমরা এখন এটা বিয়োগ করব, তাহলে এখানে পাঁচশো টাকা থাকে, পাঁচশো নয় পনেরো ছয় হলে আছে এক তিন তিন হাজার ছত্রিশ হাজার পাঁচশো টাকা রেয়াত পরবর্তী কর দায়। ন্যূনতম কর তো ঢাকা সিটি কর্পোরেশন ধরে নিলাম, প্রদেয় কর এই দুইটার মধ্যে যেটা বেশি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অন্য কোনো সারচার্জ নাই, বিলম্ব নাই, তাহলে মোট প্রদেয় কর ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তার মোট প্রদেয় করের পরিমাণ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু কর পরিশোধের বিবরণ আছে, এটা অপর পৃষ্ঠা হিসাব করব। আমরা অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি। আমরা এরপরে চলমান পৃষ্ঠায় আছি। এখানে উৎসে কর্তিত সংগৃহীত কর আমরা একটু আগে দেখেছিলাম যে তার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তার হলো মোট প্রদেয় কর। তাকে বেতন থেকে কাটা হয়েছে বিশ হাজার টাকা আর ব্যাংক থেকে কাটা হয়েছে দুই হাজার টাকা, টোটাল বাইশ হাজার টাকা তার উৎসে কর্তিত বা সংগৃহীত কর। বাইশ হাজার টাকা উৎসে কর্তিত ও সংগৃহীত কর। তার প্রদত্ত কর হবে এই রিটার্নের সাথে পরিশোধিত। তার আগে আমরা দেখতে হবে যে তার মোট পরিশোধ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তাকে দিতে হবে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো দিতে হবে, ইতিমধ্যে দিয়েছেন বাইশ হাজার, তাহলে পাঁচশো তিন তেরো হাজার পাঁচশো টাকা এই রিটার্নের সাথে তাকে দিতে হবে, তেরো হাজার পাঁচশো। এই দুইটা যোগ করলে মোট প্রদত্ত কর পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অতিরিক্ত পরিশোধ নাই। কর অব্যাহতিপ্রাপ্ত বা করমুক্ত আয়, আমরা একটু আগে দেখেছি কর অব্যাহতি করমুক্ত বেতনে তিনি দুই লক্ষ তেত্রিশ হাজার তিনশত তেত্রিশ, দুই লক্ষ তেত্রিশ হাজার কর অব্যাহতিপ্রাপ্ত, তাকে এই রিটার্নের সাথে তেরো হাজার পাঁচশো দিতে হবে। তার এক বছরে তিনি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কর দিলেন। আমরা কিন্তু একটা আয়কর রিটার্ন ফর্মের সম্পূর্ণ একটা রিটার্ন ফর্ম পূরণ দেখতেছি। আমরা এর সাথে আরেকটা জিনিস শিখে নেব, একটা রিটার্ন ফর্মের আয়ের হিসাব এবং বিনিয়োগজনিত করের আয়ের হিসাব এবং প্রদত্ত করের হিসাবটা দেখলাম। এর পাশাপাশি একজন করদাতাকে জীবনযাত্রা সংশ্লিষ্ট বিবরণী এবং মোট সম্পদ ও দায়ের বিবরণী দেখতে হয়, আমরা সেই ফর্মগুলো কীভাবে পূরণ করতে হয় সেটাও দেখে নিচ্ছি। আমরা এখন দেখতেছি জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয়ের বিবরণী। এখানে আমরা দেখতেছি ব্যক্তিগত ও পারিবারিক ভরণ পোষণ খরচ, আমরা ধরে নিচ্ছি এই করদাতার ব্যক্তিগত ও পারিবারিক চার লক্ষ টাকা, আবাসন সংক্রান্ত ব্যয় নাই, নিজস্ব বাসায় থাকেন, ব্যক্তিগত যানবাহন নাই, তার ইউটিলিটি বিল আছে বিশ হাজার টাকা এক বছরে, শিক্ষা ব্যয় আছে বিশ হাজার টাকা এক বছরে, নিজ ভ্রমণ খরচ চার হাজার টাকা, উৎসব ব্যয় অন্যান্য ব্যয় চার হাজার টাকা, আর উৎসে কর্তিত কর সংগৃহীত কর আছে তার, এখানে উৎসে কর্তিত সংগৃহীত কর আমরা যেটা দেখলাম এখানে তার বিশ হাজার, দুই হাজার, বাইশ হাজার টাকা উৎসে কর্তিত ও সংগৃহীত কর। টোটালটা আমরা যোগ করলে পেয়ে যাব, এখানে এখানে যোগ করলে আসবে চার লক্ষ সত্তর হাজার টাকা। তিনি এক বছরে তার জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয় বিবরণী। আমাদের আরেকটা ফর্ম বাকি আছে, এটা হলো পরিসম্পদ ও দায় বিবরণী যেটা বলি আমরা, সেটা এখন পূরণ করব। এখন আমরা দেখতেছি পূরণ করতেছি একটা একজন করদাতা পরিসম্পদ, দায় ও ব্যয় বিবরণী। আমরা দেখতেছি এখানে অনেকগুলো তথ্য আছে। অর্জিত তহবিল, রিটার্নে প্রদর্শিত মোট আয়, রিটার্নে প্রদর্শিত মোট আয় তার ছিল কত, আমরা সেটা প্রথমে লিখব নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শত সাতষট্টি টাকা। কর অব্যাহতিপ্রাপ্ত আয় ছিল দুই লক্ষ তেত্রিশ হাজার তিনশত তেত্রিশ টাকা। তার মোট আয়, দান গ্রহণ অন্যের প্রাপ্তি নয়, তাহলে মোট অর্জিত তহবিল হবে বারো লক্ষ বিশ হাজার টাকা। মোট অর্জিত তহবিল পর্যন্ত হলো। বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ তার এই বছর মানে এই বছরটা শুরুর আগে তার ছিল চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তাহলে তার এই বছর আর বিগত বছর সব মিলে তার নিট সম্পদের পরিমাণ দাঁড়াচ্ছে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয়, তার জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয় হয়েছে, আমরা একটু আগে যে ফর্মটা পূরণ করলাম, চার লক্ষ সত্তর হাজার টাকা তিনি এক বছরে খরচ করেছেন, অন্য কোনো খরচ নাই। তাহলে তার এখানে চার লক্ষ সত্তর হাজার টাকাই মোট খরচ ও ক্ষতি। এখন ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে তিনি চার লক্ষ সত্তর খরচ করছেন, তাহলে এটা বিয়োগ করলে থাকবে এই আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ একুশ লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, তার দায় কি? প্রাতিষ্ঠানিক দায়, অপ্রাতিষ্ঠানিক দায়। তিনি তিরিশ হাজার টাকা অপ্রাতিষ্ঠানিক দায় আছে তিরিশ হাজার, তিনি একজনের কাছে ধার করেছেন। সব মিলে তার নিজের নিজস্ব যে অর্জিত তহবিল এবং শেষ তারিখে নিট সম্পদের পর এই আয় বছর শেষ তারিখে যে নিট সম্পদ এবং যে একটা তিরিশ হাজার টাকা ধার করেছেন, সব মিলে তার মোট পরিসম্পদের পরিমাণ দাঁড়ায়, আচ্ছা এটা তিরিশ তিরিশ হাজার টাকা, এটা ব্যবসা বহির্ভূত মোট দায়, এটা এখানে আসবে টোটাল মিলে বাইশ লক্ষ টাকা। বাইশ লক্ষ টাকা তার মোট পরিসম্পদ ক্রমিক সাত, এই হলো তার সাত নম্বর কলামটা বাইশ লক্ষ টাকা। এই বাইশ লক্ষ টাকা হলো এই মূল ক্যালকুলেশন। অর্জিত তহবিল, বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ, অর্জিত জীবনযাত্রা ব্যয়, এই আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ এবং মোট পরিসম্পদ। এই বাইশ লক্ষ টাকা এই করদাতার কাছে কীভাবে আসে সেটা আবার নিচে বলে দিতে হবে। তো আমরা দেখি ব্যবসার মোট পরিসম্পদ, আমরা একটু আগে দেখেছিলাম ব্যবসায় বারো লক্ষ টাকা ছিল তার মোট পরিসম্পদ।
এর মধ্যে আবার চার লক্ষ টাকা তিনি দেনা ছিলেন, তার মানে আট লক্ষ টাকা তার ব্যবসায় আছে। বাইশ লক্ষ টাকা আট লক্ষ টাকা তার ব্যবসায় আছে। আমাদের মেসেজটা ছিল এই বাইশ লক্ষ টাকা কোথায় কীভাবে আছে সেটা আমাদের দেখানো। পরিচালক হিসেবে কিছু নাই, অংশীদারি ফার্মে কিছু নাই, অকৃষি জমি আছে তার দুই লক্ষ টাকার, আচ্ছা সরি অকৃষি জমি বলতে এখানে বাড়ি, তো আমরা এটা ছয় লক্ষ টাকা দিলাম, অকৃষি জমি ছয় লক্ষ টাকা, আর কৃষি জমি হলো দুই লক্ষ টাকা। আচ্ছা, এটা গেল অকৃষি জমি, কৃষি জমি। এরপরে আছে আর্থিক সম্পদ, শেয়ার, ডিবেঞ্চার, সার্টিফিকেট, ধরলাম এখানে এক লক্ষ টাকা আছে। এই সঞ্চয়পত্র এটা এক লক্ষ টাকা, তারপরে সঞ্চয়পত্র এক লক্ষ টাকা। এরপরে অন্য সম্পদগুলো আরও আমরা দেখতে পারি। সঞ্চয় ও মেয়াদি আমানত এখানে আছে এক লক্ষ টাকা, প্রভিডেন্ট ফান্ডে আছে এক লক্ষ টাকা। এটা মোট আর্থিক আর্থিক সম্পদ আমরা যোগ করে দিব এক লক্ষ, এক লক্ষ, দুই লক্ষ টাকা, আর এখানে দুই লক্ষ, চার লক্ষ টাকা। আর্থিক সম্পদ হলো চার লক্ষ টাকা। আমরা আবার একটু দেখে নিই। আমাদের পরিচালক হিসেবে আছে আট লক্ষ টাকা, কৃষি জমি অকৃষি জমি ছয় লক্ষ, কৃষি জমি দুই লক্ষ, শেয়ার শেয়ার আছে তার এক লক্ষ, সঞ্চয়পত্র আছে এক লক্ষ, এরপর সঞ্চয় মেয়াদি আমানত আছে এক লক্ষ, প্রভিডেন্ট ফান্ডে আছে এক লক্ষ টাকা, মোট আর্থিক সম্পদ চার লক্ষ টাকা। এরপর আসবাবপত্র ইলেকট্রনিক সামগ্রী, এটা এখানে আছে পঞ্চাশ হাজার টাকা, ব্যাংকে জমা আছে পঞ্চাশ হাজার টাকা। এটা এই করদাতা জাস্ট এই বাইশ লক্ষ টাকা কিভাবে আছে সেই তথ্যটা তিনি মিলিয়ে দিবেন। টোটাল এখানে আসবে বাইশ লক্ষ টাকা। এখানে আমার লেখায় কম বেশি যদি হয় অবশ্যই করদাতা তার নিজের অবস্থান অনুসারে, আর্থিক অবস্থান অনুসারে তিনি তার তথ্যটা এখানে বাইশ লক্ষ টাকা শো করবেন। বিদেশে কোনো সম্পদ নাই, মোট সম্পদ বাইশ লক্ষ টাকা। এইভাবে একজন স্বাভাবিক ব্যক্তি করদাতা তার আয়কর রিটার্ন ফর্মের সবগুলো পৃষ্ঠা পূরণ করতে পারে। আমরা একটা সম্পূর্ণ আয়কর রিটার্ন ফর্ম পূরণ দেখলাম।